শুনলাম যে ওর কয়দিন আগে বলে ওরে ঠাইসে ধরেছিল শ্বশুর, ওরও কইছে কইছে যে ওরা কইছে যে জেন পরিতে এই করেছে না।
হে করে নাই,
তারপরে যে এখন না এইসব ওই যে কষে জেন পরি মানে এইসব করেছে।
তে পারে না এই ঘটনা ঘটছে, আসর আসর আছে।
হ্যাঁ, তো সে আমার বিটার বলতেছে আরে এই রামের আইসোর কৃষি অ্যাসিড হয়েছে তোগার কি।
হুম বিয়স, আমি এখন হিটু শেখের বাড়ির পাশে আছি এবং হিটু শেখের বাড়ির পাশে যিনি প্রতিবেশী ভালো মন্দ সবই জানেন এবং সেদিন আসিয়াকে প্রথম যিনি দেখেন সেই চাচির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা, আমি এর আগে আপনাকে একটা ভিডিও শেয়ার করছি, সবাই দেখেছে অলরেডি, সবকিছু জানে। সেদিন একটা কথা আপনার ছেলে বলছিল যে এর আগেও ওর প্রায় আট দশটা ঘটনা ছিল,
হ্যাঁ হ্যাঁ,
সেগুলো কি ওর মতো এরকম ছোট না বড় মেয়ে? মানে এরকম ছোট মেয়ে?
ছোট বড় মানে ওই বিয়ের তো বিটিরা ওদের সাথে বুলুক দিছে, ই করেছে, মেলা কিছু কাহিনী করেছে,
হুম হুম
আবার কোন কোন জায়গায় মার খেয়ে আইছে, তাকে ওরা এই করিনি, যাক করতেছে করুক গে, এই করে করে ওরা আর কি এইভাবে না হাইছে।
হুম হুম হুম
তারপরে এই ঘটনাটা দশটার দিক আমি এলে এখানে শস্য বেরোচ্ছি, তাহলে দেখি কি ওই আছিয়ার বোন কান্তি স্যার কছে ওরে আসিয়া ওরে আসিয়া তোর কি আইছে, তোর কি আইছে অবু তোর কি আইছে, এটা কইছে।
হুম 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 হুম
কলিফারা আমরা হ্যান স্যারকে জুড়ে গেলাম, আমি গেলাম, যাই কছে বুড়ে কি আইছে রে, কছে জানি নে কি আইছে মনের।
হুম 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 হুম
তারপরে আমরা কছে যে তাহলে মাথায় টাথায় পানি দিয়ে ওরা কছে আসার আর বাবু হয়েছে, তাকে একটা হুজুরের কাছে তাহলে নিয়ে যাই, মাথা টাথা ধোয়াই হাত পায়ে তেল দিয়ে কাউড়া লাগে যাচ্ছে গুগলা উঠতেছে, হুজুরের কাছে নিয়ে যাই।
হুম হুম। আচ্ছা, আরেকটা হুজুরকে নিয়ে আমাদের আরেক ভাই টেলি বাংলা চ্যানেলের, উনি একটা ভিডিও দিয়েছে। হুজুরটার বাড়ি কোথায়? কাছাকাছি না?
না হুজুরের বাড়ি এই জায়গায় গোরস্থানে থাকে, আর ওর বাড়ি কোনো না জানি না, ওই সামনে আছে।
গোরস্থান কোথায়?
তারপরে কয় কি হ্যাঁ এই যে এই যে এই যে আমি যে যাই ওই গোরস্থানে আছে।
এখান থেকে এখান থেকে দূর আছে, হাঁটি যাওয়া যাবে? কোন দিকটা একটু বলতে? এখানে থাকে না?
হ্যাঁ ওনার ভিডিও তো পাঠাইছে, ওই হুজুরের পাঠা হুজুরের জায়গায় আইছিল পরের দিনকে।
কে পাঠাইছে? আচ্ছা, এখানে আসছিল।
হ্যাঁ
হুজুরে নাকি বলছে, আমি আজকে আজকে ভিডিও দেখলাম যে হুজুরে বলছে নাকি জিন পরির আসর বলে চালাই দিতে চাইছিল, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ হুজুর বলতেছে যে হ্যাঁ হুজুর বলতেছে যে কাকি, আমি করছি যে মানে একদিন ওর কি হয়েছে, তা হুজুর বলতেছে কাকি এই তেল পানির কাজ না কাকি, আপনি তাড়াতাড়ি হাসপাতালে পৌঁছান, মনিরা বাইস অবস্থা ভালো না।
হুম হুম
তাই কলিফের আমি হাসপাতালে নিয়ে চলে গেলাম, হিটুর বউ সঙ্গেই ছিল আমার।
হুম হুম হুম
তাইলি তারপরে লগে ওখানে যাইয়ে ওই হাসপাতালে ভর্তি করলাম, করিয়ে তারপরে ওই নাচ বিটিরা কইলে যে কাকি কি হয়েছে মনির, আমি কইছি যে মনিরে আমি এই এই দেখছি আর এই এই করিছে, যে আমি হুজুরের কাছে নিয়ে আসলাম যে মনিরে জেনে ধরিছে, কেসে হচ্ছে হচ্ছে।
হুম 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 হুম
তারপরে ওরা বললো যে কাকি তুমি কি নাটক করতেছো, এ তো সব নাটক, তোমার যা কইছে তুমি তাই শুনে হুজুরের কাছে নিয়ে গেছো।
হুম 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 হুম
তারপরে নিয়ে গেলে ঘরের মধ্যে নিয়ে যায়, তারপরে সেমনিরা দেখে শুনে একদম সব এরা ভিডিও করে ফেলাই দিল, করে আর ছাড়াই দিল।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আর কি ওই বাইরে থাকলাম, থাকতে থাকতে আমি আবার ভিতরে গেছি, যে সেই আসিয়া ডারে করে নিয়ে গেছে। মনিরা বলতেছে, এই নাচ বিটিরা করছে যে কাকি মনিরা ফরিদপুর নিয়ে গেছে, ফরিদপুর নিয়ে চলে গেছে কাকি, তার অবস্থা ভালো না।
হুম হুম
তাই কলি ফেরে আমি আবার কি আর হিটুর বাবা চলে আসে বাড়ি, ও বলে চলে আসে পলাই না কি রে, আমি এখন আসবো কি রে।
হুম হুম
আমি আবার ছেলের কাছে আইটে গেলাম দেড় মাইল পথ, আইটে যাই আমার ছেলের কাছে যে কছে মানে আমার কটা টাকা আমি বাড়ি যাবো, কছে কি হয়েছে মা তুমি এই অবস্থা আইছো, কাপড় চোপড় গায়ে নেই, স্যান্ডেল পাই নেই।
হুম হুম হুম
তা আমি বলছি এই ঘটনা মানে জীবনটারে বাঁচানোর নাকি আমি নিয়ে আসি।
হুম
তা কছে ভালো কাজ করেছ।
হুম
তারপর আমার ছেলে এলো গিয়ে রিক্সা ভাড়ারে দেয়, তারপর আমি বাড়ি চলে আসি।
হুম হুম। আচ্ছা, আমি আর একটা কথা বলবো। হিটু শেখের মেয়ে বলতেছে যে যেটা আমরা বিভিন্ন মিডিয়াতে শুনেছি বা জানি জেনেছি যে সকাল এগারোটার দিকে মনি সবাই ডাকে বা আপনারা যান, হ্যাঁ, ও বলতেছে এরকম না, সাথে সাথে নাকি ডাক্তারের কাছে নিয়ে গেছে।
হম
এটা নিয়ে কি বলবেন?
মিছে কথা, এটা তো সত্যি কথা না, মানে মিনু যাতে মিথ্যে কথা কই আমার কবরে যা লাগবে না।
হুম হুম সেটাই তো, সাথে সাথে নিলে তো আর এই অবস্থা হইতো না।
ও কি ছিল নাহি, আমরাই তো সকাল দশটার সময় আমি নিয়ে গেলাম ওর বারে ডাইয়ে নিয়ে এসে মাঠের তে।
এবং আমার আসিয়ার মা বলছিল যে ডাক্তার কাছে নিতেও নাকি বাধা দিয়েছিল এরা, কিন্তু ও বলতেছে না এরকম বাধা টাধা দেয় না, ওরা আম্মু নিয়ে গেছে।
না না বাধা টাধা কিছুই নাই, যে করলাম না, আমি সাথে ছিলাম, আমি একদম হাসপাতালে নিয়ে গেছি।
আচ্ছা, ডাক্তার ডাক্তারের কাছে কি হিটু সাহেবের বউ, হিটুর কি বউ নিয়ে গেছিল?
ইটুর বউ ছিল আমার সাথে, আমি ডাইকে নিয়ে এলাম মাঠেতে, ডাইকে নিয়ে ওর সঙ্গে করে নিয়ে গেছিলাম।
সাথে ছিল না?
তারপরে যে হাসপাতালে তো ফরিদপুর নিয়ে গেছে, ও বলে চলে আসছিল বাড়ি।
আচ্ছা, আপনারা কথা বলবো, আমি হিটুর বলে জিজ্ঞেস করার নাই এই মেয়ের এরকম কেন হয়েছে, তখন বুঝতে পারছিলেন যে একটা অবস্থা বা দর্শন হয়েছে এরকম বুঝছিলেন আলামতে?
না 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 ও বললো না, কয় কি কাকি কি হয়েছে? আমি বলছি কি হয়েছে রে মনির, কি হয়েছে, তোরা তো সকলেই বাড়ি ছিলি।
হুম
কছে কাকি আমি তো সঠিক জানি নে কি হয়েছে কাকি, আমি জানি নে, এরম করলো।
হুম হুম। আচ্ছা, আসিয়ার তখন কি কোনো সেন্স ছিল না?
আসি আর
হ্যাঁ, মানে যে তখন ডাক্তারের কাছে নিচ্ছিলেন তখন
না না ও বাড়িতেই জ্ঞান ছিল না মনির, জ্ঞান ছিল না, ওই গুগলা উঠতেছিল আর খিচুনি হচ্ছিল মনির।
কোনো জ্ঞান ছিল না। আচ্ছা, আমি আর একটা কথা বলবো, এই যে হামিদা, হামিদারে আপনি একবারও জিজ্ঞেস করেন না রাত্রে যদি ঘটনাটা ঘটে সকালে কেন এগারোটা পর্যন্ত বসা রাখলো মেয়েটারে? মেয়েটারা তার আগে নিলে তো ডাক্তারের কাছে হয়তো।
মেয়েটা ওরা মাইছে কেতনি, ওর হলো ভয় দেখাইছিল বলে ও করলো, ভয় দেখাইছিল বলে ও ফাঁস করি নেই, যে সকালবেলা উঠে ওরা মনে করেছে যে সেমনিটা মনে হয় মরিয়েই গেছে, গলা টিপে ধরেছিল যে তা মরিয়েই গেছে মনে হয়।
হুম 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 হুম
তারপরে ওরা হলো যার যার কাজে সেই সেই চলে গেছে। চলে গেলে পরে ওই সেমনিটা যেন অসুস্থ হয়ে গেছে, সেই সময় আর কি ওই ওর বোনটা আর কি কান্দে কেটে উঠেছে।
হুম। ও, আগে বলতেই পারে না এই ঘটনা ঘটছে,
না এইসব ওই যে কথা যেন পরিমাণে এইসব করেছে।
আসর আসর আছে।
হ্যাঁ তো সে আমার বিটার বলতেছে আরে এই রামের আইসোর কৃষি অ্যাসিড হয়েছে, তোর কি এই মনির হেনে বিছিয়ে লাগছে আর হেনে আসছিল না যাক কৃষির।
হুম হুম হুম
তা কছে জানি নে তো, আমি তো জানি নে।
হুম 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 হুম।
আপনি আছিয়ার সাথে কতক্ষণ যান, কতক্ষণ ছিলেন এই যখন ডাক্তার কাছে নিয়ে যায়, কতক্ষণ ছিলেন ওর সাথে?
এই করে। হম ওই জায়গাটা বেশ খানিকই ছিলাম, যাই গরমেতে বাইরে করে তেল পানি দিয়ে মাথা টাথায় পানি টানি দিয়ে, তারপরে তো হুজুরের কাছে নিয়ে গেছে এখানে বেনে।
হুজুর কি বললো?
হুজুর বললো যে কাকি এই তেল পানির কাম না, আপনি তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। তারপরে যে হাসপাতালে নিয়ে যে ধরা খেল
ওর কি কাপড় চোপড় কোন ছিঁড়া বা গায়ে কোনো দাগ দেখছিলেন তখন?
না, মনির দাগ দেখছিলাম যে তিনটে কাটা ছিল, এনে দুটি একটা দুটি আর এনে তিনটে, শরীরে রক্ত দেখা গেছিল, শরীর কাছে একটা কাটার দাগ ছিল।
হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ। হুম হুম
তা আমরা আমি এবার ওই মানে যে করছি ইটুর বারে ঝাড়ে তোরা কি হয়েছে আর কি হতেছি, এই পরে যদি যদি মরে যায় তা তোদের কি অবস্থা হবে?
হুম হুম। এখন আবার অনেকে বলতেছে যে মানে হামিদাকেও হিটু শেখ মনির মতো এরকম ইয়ে করছে, হয়তো বা এটা প্রকাশ করতেছে না, এরকম আজকে ভ্যান গাড়িতে আসার সময় বলতেছিল। এটা কিরকম কিছু শুনছিলেন না? এমনি তো লাইট বন্ধ করছে এরকম অনেকে শুনছে। আপনার তো প্রতিবেশী, হামিদার সাথে কোনো ইয়ে হয়েছিল কি?
না রে মানে আমরা শুনি না, এমনি শুনলাম তো কয়দিন আগে বলে রে ঠাইসে ধরেছিল শ্বশুর, ওরও কইছে কইছে যে ওরা কইছে যে জেন পরিতে এই করেছে না।
হে করে নাই।
তারপরে যে এখন মুখ খুলিছে যে এবার শ্বশুরই এইসব করেছে আমার।
আচ্ছা, আজকে আজকে হিটু হিটু শেখের মা বলতেছিলেন যে উনি এগুলা কিছুই জানতেন না, উনি ঘরে একদিনও বুঝি এগুলো আলামত পান না। আপনার কি মনে হয় এর আলোচনা হয় না এগুলা নিয়ে, যে বোর সাথে এরকম করতেছে, বাইরে মেয়েদের সাথে করতেছে, বিভিন্ন ঘটনা ঘটছে, আপনার ছেলেও ওই দিন বললো প্রায় আট দশটা ঘটনার কথা, তাহলে মা কি একবারও জানে না এগুলা?
এখানে মনে উপর আল্লাহ জানে। এখানে মা তো করছে যে আমার কাছে কালকেও কইলো যে বুয়ে আমার জন্য কবরে গোছে না, আমি এসব জানি না বু, আমি যদি জানতাম মেয়েটার আমি রাত্রি হাসপাতালে নিয়ে গেলি পারে মেয়েটা বেঁচে যেত।
তাহলে হয়তো নাও জানতে পারে, একজনের অপবাদ দেওয়া উচিত না, তাহলে নাই জানতে পারে।
আমরা তো দেখি না, সে তো মুরব্বী
একটা কৌতূহল কেন বুঝি, আপনার ঘরে তো আপনার ছেলে একটা কাজ করলে গোপন থাকে নাকি? গোপন তো কখনো থাকবে না, এগুলা তো প্রকাশ হয়ে যায়, বুঝতে পারছেন?
তাই না। কইছে আমাদের খালি একটু কইতো যে এই করিছে এই হইছে, যদি কেউ একজন আমার কাছে কইছে আমার বিটার বউকে আমার ছেলেকে নাতি সাল কইতো, তাহলে আমি সেই সময় রাত্রিতে যে হাসপাতালে নিয়ে যেতাম তাহলে তো মনিটা মারা যেত না,
হ্যাঁ, না না না, মারা যাইতো না, বা হয়াত মতের মালিক আল্লাহ, কিন্তু তারপরও একটা সান্ত্বনা দেওয়া যাইতো।
দিত।
আর ওই সময় ওরা তো ফালাই গেছিল সব না, হিটু শেখ বা
হ্যাঁ ওরা সব কেউ বাড়ি ছিল না, ওই সকালবেলার দিকে ওরা কেউ বাড়ি, ওরা সব সাড়ু সুড়ু সব যার যার কাজে সেই সেই চলে গেছে।
যাক, আপনাকে আর আমি বিরক্ত করবো না, রোজার সময় আপনি ব্যস্ত, তার ভিতরে আমার অনুরোধে আসলে অনেকগুলো কথা মিল কোনো দরকার ছিল, কথা কিছুটা মিসকমিউনিকেশন হচ্ছিল, একজন একরকম বলছিল।
আমি মানে নুজাতে যেগুলো দেখছি আমি সত্যি কথা কইছি, মানে আমার তো মরণ লাগবে।
না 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 না, মিথ্যা বলে আপনার লাভ কি, আপনার ফয়দাও কি?
আমি আজকে আছি মুরব্বী, আমি কালকে মরেও যেতে পারে।
কালকে নে। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আর আছিয়ার জন্য দোয়া আল্লাহ যাতে ওরে ব্যস্ত নসিব করে, অনেক কষ্ট নিয়ে মেয়েটা মারা গেছে।
আল্লাহ ভরসা। হ্যাঁ আল্লাহ ভরসা। হ্যাঁ।
আপনারা ভালো থাকবেন, সেভে থাকবেন, আল্লাহ ভালো রাখুক। আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।